বন্ধুরা, 2023 সালে রীতিমতো টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছিল জান্নাত-তোহা। তাদের এই লিঙ্ক বা ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই তাদেরকে নিয়ে যেন হৈচৈ পড়ে গিয়েছিল, কারণ সবাই তাদেরকে নিয়ে পোস্ট করেছিল এবং সবাই শুধু বলাবলি করছিল যে যদি লিঙ্ক থাকে তাহলে ইনবক্স করুন। আবার অনেকেই তাদের লিঙ্ক খুঁজতে ব্যস্ত হয়ে পড়েছিল। আবার অনেকে বলাবলি করছিল যে তাদের পরিচিতি বাড়াতে তাদের নিজেদের গোপন ভিডিও তারা নিজেরাই ভাইরাল করেছিল। কিন্তু আপনারা হয়তো জানেন না, তাদের গোপন ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকে জীবনে দুঃখের ছায়া নেমে এসেছিল তাদের, কারণ তাদেরকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। এমনকি তোহার শ্বশুরবাড়ির লোকজনও চাচ্ছিল না জান্নাত তোহার কাছে থাকুক। সে যাই হোক, অনেকেই জানতে চেয়েছিল এই ছেলে এবং মেয়ের আসল পরিচয় কী এবং তাদের গোপন ভিডিও কিভাবে ভাইরাল হয়েছিল। সেই সঙ্গে এটাও জানাবো যে তারা ফেসবুকে ভিডিও বানিয়ে প্রতি মাসে কত টাকা আয় করেন। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই ছেলেটির নাম তোহা এবং এই মেয়েটির নাম জান্নাত। এই ছেলেটি একটা সময় টিকটকে ছিল এবং ফেসবুকের থেকে তিনি টিকটকেই বেশি ভিডিও বানাতেন। অন্যদিকে এই মেয়েটি এই ছেলেটির টিকটক ভিডিও খুবই পছন্দ করত। একটা সময় তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়, পরবর্তীতে সেটা ভালোবাসায় রূপান্তরিত হয়। এরপর একটা সময় তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়, কিন্তু প্রথম দিকে তাদের পরিবারের এই বিয়েতে মত ছিল না, সেই জন্য তারা নিজেরাই বিয়ে করে ফেলেন। বিয়ের পর থেকে তাদেরকে তাদের পরিবারের কাছ থেকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, কিন্তু পরবর্তীতে সেটা ঠিক হয়ে যায়। বিয়ের পর থেকে তারা পরিবারের কাছ থেকে আলাদা থাকতেন এবং তারা ফেসবুকে ভিডিও বানানো শুরু করেন। ফেসবুকে মূলত তারা ব্লগ ইন ভিডিও করেন। আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন যে তারা প্রতি মাসে তাদের ফেসবুক পেজ থেকে 50,000 টাকার উপরে আয় করে থাকেন। তারা ফেসবুকের মাধ্যমে মনিটাইজেশন অন করে এবং স্পন্সরশিপের মাধ্যমে এই টাকাগুলো আয় করে থাকেন। তাহলে এবার চলুন জেনে নেওয়া যাক তাদের গোপন ভিডিওটি কিভাবে ভাইরাল হয়েছিল। আসলে তাদের এই গোপন ভিডিওটি তারা বিয়ের পর তাদের নিজেদের মোবাইলে তারা নিজেরাই ধারণ করেছিলেন। ভেবেছিলেন সেই ভিডিওটি হয়তো তাদের নিজেদের মোবাইলেই সীমাবদ্ধ থাকবে, তবে কখনো যে তাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে সেটা তারা ভাবেনি। কিন্তু দুর্ভাগ্যবশত তারা যেই মোবাইলে তাদের নিজেদের গোপন ভিডিও ধারণ করেছিলেন সেই মোবাইলটি চুরি হয়ে গিয়েছিল। এরপর সেই চোর যার কাছে মোবাইল ফোনটি বিক্রি করেছিল সেই মূলত তাদের গোপন ভিডিওটি ভাইরাল করে দিয়েছিল। যারা আসলে বলেছিল যে তাদের নিজেদের গোপন ভিডিও তারা নিজেরাই ভাইরাল করেছিল, তারা আসলে ভুল বলেছেন। কারণ কোনো স্বামী স্ত্রী চাইবে না তাদের গোপন ভিডিও অন্য মানুষ দেখুক। আসলে তাদের দুজনেরও এখানে ভুল রয়েছে, সেটা হচ্ছে তাদের গোপন মুহূর্ত কেনই বা ভিডিও করতে হয়েছিল, আর ভিডিও করার পর কেনই বা সেটা মোবাইল ফোনে রেখে দিয়েছিল, পরবর্তীতে সেই ভিডিও কেন ডিলিট করলেন না, আর তাদের সেই পরিস্থিতির জন্য তারা নিজেরাও অনেকটাই দোষী ছিল। তবে তাদেরকে দেখে সবার শিক্ষা নেওয়া উচিত, কেউ যেন এমন ভুলটা আর না করেন। আর দয়া করে কেউ আপনারা নিজেদের গোপন মুহূর্তের ভিডিও করবেন না, তাহলে আপনাদের অবস্থাও এই জান্নাত এবং তোহার মতোই হতে পারে।